আজ বুধবার হঠাৎ করে আপনার এলাকায় কোনো সাইরেন শুনতে পেলে আতঙ্কিত হবেন না। মক ড্রিল অর্থাৎ সামরিক মহড়ার জন্য এটি বাজানো হচ্ছে। অর্থাৎ যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে কি কি করা হবে তার প্রস্তুতি নেওয়ার এটি একটি অনুশীলন। কোনো জরুরি পরিস্থিতির জন্য নয়, দেশবাসীকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার উদ্দেশ্যেই এই পদক্ষেপ সরকারের। কি কি হবে মহড়ায়? বাজবে বিমান হানার সাইরেন, স্কুল, অফিস ও কমিউনিটি সেন্টারের যুদ্ধকালীন ওয়ার্কশপ, হামলা হলে দ্রুত আশ্রয়স্থল খোঁজার প্রশিক্ষণ, প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ, সেনা ঘাঁটি, পাওয়ার প্ল্যান্ট, গুরুত্বপূর্ণ ভবনগুলি ঢেকে দেওয়া যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। এবার জেনে নিন কি কি করতে হবে। ঘরের ভেতরে গিয়ে জানলা দরজা বন্ধ করুন, আলো ও ইলেকট্রিসিটি বন্ধ করে ব্ল্যাকআউট করুন, বাড়ির বাইরে থাকলে সুরক্ষিত আশ্রয় নিন, গুজব ছড়াবেন না, সরকারের তরফ থেকে প্রকাশিত নির্দেশগুলি মেনে চলুন, কারখানায় ক্যামোফ্লাজ ও জরুরি প্রস্থান নিশ্চিত করুন। বাংলার যে সমস্ত স্থানে চলবে এই মহড়া: কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, শিলিগুড়ি, বালুরঘাট, বর্ধমান, বৃহত্তর কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, ফারাক্কা, খিচুড়িয়াঘাট, চিত্তরঞ্জন, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, কালিম্পং, জলঢাকা, কার্শিয়াং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও মুর্শিদাবাদ। যুদ্ধের মতো পরিস্থিতিতে প্রথম সাইরেন বাজানোর 5 থেকে 10 মিনিটের মধ্যে নিরাপদ স্থানে পৌঁছতে হয়। এই কারণেই মানুষকে দ্রুত এবং শান্তিপূর্ণভাবে কিভাবে বেরিয়ে আসতে হয় তা শেখানোর জন্য মক ড্রিল ব্যবহার করা হয়। ভারতে 1962 সালে চীনের সঙ্গে যুদ্ধের সময় এবং 1965 এবং 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় এই সাইরেন বাজানো হয়েছিল। সেই সময় দিল্লি, মুম্বাই, কলকাতা এবং অমৃতসরে এই সাইরেন লাগানো হয়েছিল। কার্গিল যুদ্ধের সময় নিয়ন্ত্রণ রেখা বরাবর এই সাইরেন লাগানো হয়েছিল। তবে অযথা আতঙ্কিত না হয়ে প্রস্তুত থাকার নির্দেশ সরকারের তরফে।